আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৯-এর এখান থেকে কিছু প্রশ্ন সমাধান করব। এর আগে আমি 14, 15 সমাধান করেছিলাম, আজকে আমরা 16, 17 কমপ্লিট করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। তোমরা সবাই অলরেডি এই দুইটা নিশ্চয়ই কমপ্লিট করেছো, তারা সবাই জানো যে এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কিন্তু প্রমাণ করেছি এবং পরবর্তী দুইটাও কিন্তু আমরা এই একই পিথাগোরাসের উপপাদ্য থেকে প্রমাণ করব। তো পিথাগোরাসের উপপাদ্যটা তোমরা ভালো করে দেখে নেবে, তাহলে এটা কিন্তু খুব ইজি। যদি তোমরা পিথাগোরাসের উপপাদ্য বুঝতে পারো তাহলে এগুলো খুব সহজেই সম্পাদন করতে পারবে। তাহলে দেখো শুরুতেই 16 নম্বরে আছে এবিসি ত্রিভুজের অ্যাঙ্গেল এ সমকোণ এবং সিডি একটি মধ্যমা। প্রমাণ করো যে BC square equal to CD square plus 3AD square. তাহলে এটা যেটা দেয়া আছে সেই অনুযায়ী আমরা একটা চিত্র এঁকে নেব। এবিসি একটা ত্রিভুজ আঁকতে হবে যার একটি কোণ সমকোণ, অ্যাঙ্গেল এ সমকোণ, তাহলে এ কোণটাকে আমরা এভাবে লিখব। তারপরে এখান থেকে আমরা বিসি যে কোনো দিকে বসিয়ে দেব, ঠিক আছে। এরপরে বলা হয়েছে সিডি একটি মধ্যমা, সিডি, তাহলে যেহেতু মধ্যমা বলা হয়েছে তার মানে এই কোণ থেকে বিপরীত বাহুর এই অর্ধেকের উপরে, মানে আমরা জানি মধ্যমা সবসময় বিপরীত বাহুকে সমান দুইটা ভাগে ভাগ করে। তাহলে এখান থেকে আমরা যে মধ্যমাটা আঁকবো, এই যে সিডি, আমরা আঁকাটা কিন্তু জাস্ট চোখে দেখতে সমান মনে হয় এভাবে এঁকে দেবো, একদম কম্পাস পেন্সিল নিয়ে এত মেপে দেখার প্রয়োজন নেই, কারণ এখানে অনেক বেশি সময় নষ্ট হবে। এই বাহু, এই যে বিডি আর এডি যাতে সমান হয়, ঠিক আছে, এই দুইটা সমান হবে, তাহলেই এই সিডি হবে মধ্যমা। মনে করি ত্রিভুজ ABCA angle A equal to, এখানে বলা হয়েছে সমকোণ, এক সমকোণ, এবং সিডি একটি মধ্যমা। অতএব সিডি মধ্যমা হতে আমরা এখানে লিখতে পারি এডি ইকুয়াল টু বিডি। প্রমাণ করতে হবে যে BC square equal to, যেটা দেয়া আছে আর কি সেটা আমরা লিখব, BC square equal to CD square plus 3 AD square, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে চলো সরাসরি আমরা প্রমাণে চলে যাই। এখন ভালো করে খেয়াল করো, এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই না? বলাই আছে এটা হলো এক সমকোণ মানে 90 ডিগ্রি। এখন তাহলে এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্যটা নেই তাহলে কি হবে, এই যে অতিভুজ square BC square equal to AB square plus AC square, এটা কিন্তু পিথাগোরাস থেকে পাই। তাহলে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজে BC square equal to AB square plus AC square, পিথাগোরাসের উপপাদ্য। তাহলে দেখো বাম পাশে কিন্তু আমাদের বিসি স্কোয়ারই আছে, তো এটাকে আমরা ঠিক রেখে দেব, আর এই পাশে আমাদের এই জিনিসটা আনতে হবে। তাহলে এখান থেকে আমরা এই জিনিসটা পরিবর্তন করব। এখন দেখো এবি মানে কি, এই যে এটা হলো এবি, তো এবি মানে কিন্তু এই যে এডি প্লাস বিডি, ভালো করে খেয়াল করো, এই দুইটা যোগ করলেই কিন্তু আমরা এই সম্পূর্ণ এবি পাবো। তাহলে এবির জায়গায় আমরা লিখতে পারি AD plus BD, AD plus BD whole square plus AC square. তাহলে দেখো এডি প্লাস বিডি, এখন যেহেতু সিডি মধ্যমা, তাহলে এই যে আমরা এখানে কিন্তু লিখেছি AD equal to BD, AD equal to BD, তাহলে বিডির জায়গায় আমরা কিন্তু এডি বসাতে পারি। তাহলে AD plus AD plus AC square, এখানে আমরা লিখে দিব সিডি মধ্যমা অতএব এডি ইকুয়াল টু বিডি। তাহলে এখানে দেখো এডি প্লাস এডি, তাহলে কি হলো 2 এডি, তাই তো? তাহলে 2 AD whole square plus AC square equal to 4 AD square plus AC square. এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম।
তাহলে এখন আবার আর একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু এখানে এসি আছে, এসিটা চেঞ্জ করতে হবে সিডিতে, আর এডি কিন্তু আমরা কিছুটা পেয়েছি, ঠিক আছে? আর এসিটা চেঞ্জ করতে হবে সিডিতে। এখন আমরা আর একটা সমকোণী ত্রিভুজ নেব। এই সমকোণী ত্রিভুজটা খেয়াল করো, এটা একটা সমকোণী ত্রিভুজ না, যেহেতু এটা 90 ডিগ্রি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজে আমরা যদি আবার পিথাগোরাসের উপপাদ্যটা নেই, তাহলে এটা হলো অতিভুজ, তাহলে CD square equal to AD square plus AC square, তাই তো? এই দুইটা বাহুর বর্গের যোগফলের সমান। তাহলে ত্রিভুজ এসিডি সমকোণী ত্রিভুজে CD square equal to AC square plus AD square, পিথাগোরাসের উপপাদ্য। তাহলে এখন আমাদের এই যে এখানে এসি আছে, তাহলে এসি স্কোয়ার সমান আমরা বের করব। এসি স্কোয়ার সমান কি? এসি স্কোয়ারটাকে আমরা একপাশে রেখে দেব আর বাকিটা সাইড চেঞ্জ করে নেব, ঠিক আছে? এই এখন আমরা এসির মান পেয়ে গেলাম। এসির মান হলো CD square minus AD square. এখন এই এক নং সমীকরণে এই এসির মান, এসি স্কোয়ারের মান আমরা এটা বসিয়ে দেব, ঠিক আছে? সমীকরণ একে এসি স্কোয়ারের মান বসিয়ে পাই, তাহলে দেখো BC square equal to 4 AD square plus AC স্কোয়ারের জায়গায় কি বসাবো? CD square minus AD square, ঠিক আছে? এই যে এটা বসিয়ে দিলাম। তাহলে এখন দেখো এই 4 এডি থেকে 1 এডি যদি আমরা বিয়োগ করি, 4 থেকে 1 বিয়োগ করলে 3, তাহলে 3 AD square plus CD square BC square equal to, অতএব BC square equal to CD square. এখন আমরা একটু গুছিয়ে লিখছি, এটাই কিন্তু প্রমাণের কথা ছিল, প্রমাণিত আমরা পেয়ে গেলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা পিথাগোরাসের উপপাদ্যগুলো কিন্তু এই সমাধানগুলো খুব ইন্টারেস্টিং, জাস্ট অঙ্কের মতো। তোমরা যদি অ্যালজেব্রা ভালো বোঝো তাহলে কিন্তু এই জ্যামিতিগুলো খুব সহজ, ঠিক আছে? সমীকরণ থেকে কিভাবে কিভাবে মান বসে প্রত্যেকটা কিন্তু আমরা দুইটা জায়গায় দুইটা সমকোণী ত্রিভুজ ব্যবহার করেছি, ব্যবহার করে সেই মানগুলোই আমরা বিভিন্ন জায়গায় বসিয়ে জাস্ট এই জিনিসটা নিয়ে এসেছি, ঠিক আছে?
আর একবার বুঝতে না পারলে আরেকবার দেখবে, আর একটা দুইটা যখন করবে, এটা কিন্তু ম্যাথ কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, তুমি যত বেশি প্র্যাকটিস করবে ততই দেখবে তোমার আরেকটাতে ব্রেন খুলে গেছে, তুমি তখন আরেকটা নিজেই করতে পারবে। দুইটা যদি প্র্যাকটিস করো তখন তারটা তুমি নিজেই করতে পারবে। তো এইভাবে সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকবে, আর যদি না করো তখন কিন্তু এটা অ্যাকচুয়ালি অনেক বেশি কঠিন মনে হবে। এবার আমরা এর পরের 17 নম্বর সমাধানটা করে নেব। যারা চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে সবসময় আমি বলি যে ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। 17 নম্বর, এবিসি ত্রিভুজের অ্যাঙ্গেল এ সমকোণ, বিপি ও সিকিউ দুইটি মধ্যমা। প্রমাণ করো যে 5 BC square equal to 4 into BP square plus CQ square. তাহলে এখানেও আমরা একইভাবে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব যার একটি কোণ সমকোণ। যেহেতু অ্যাঙ্গেল এ সমকোণ বলা হয়েছে তাহলে এটাকেই আমাদের এখানে বসাতে হবে যেখানে আমরা সমকোণ এঁকেছি, আর এখানে হবে বি সি। এখন দেখো এখানে বলা হচ্ছে বিপি আর সিকিউ দুইটি মধ্যমা, তাহলে আমরা মধ্যমাটা এঁকে নেব। মধ্যমা আগেও তোমাদের বলেছি আমি আগেরটাতেও যে এই দুইটা সমান হতে হবে। হ্যাঁ, তোমরা এমনভাবে আঁকবে না যে ছোট বড় দেখা যায়, এরকম আঁকলা তাহলে কি এটা ছোট এটা বড়, এরকম কিন্তু হওয়া যাবে না, ঠিক আছে? মানে এই দুইটা সমান ভাগ হয় সেভাবে আঁকতে হবে। আবার এটাও এই যে এটা আর এটা সমান হয় সেভাবে আঁকতে হবে। তাহলে বিপি আর সিকিউ এই দুটি মধ্যমা আমরা এঁকে নিলাম। মনে করি ত্রিভুজ ABCA angle A equal to এক সমকোণ, বিপি ও সিকিউ দুইটি মধ্যমা। অতএব মধ্যমা যেহেতু, তাহলে আমরা কি বলতে পারি এপি ইকুয়াল টু, আমি এখানে এটা লিখে নিচ্ছি, এপি ইকুয়াল টু পিসি বা সিপি, সিপি লিখতে পারি আমরা, এবং AQ equal to BQ। প্রমাণ করতে হবে যে 5 BC square 4 into BP square plus CQ square. এখন প্রমাণ। তাহলে এখানে শুরুতেই দেখো এই যে ত্রিভুজ ABC একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখান থেকে আমরা পিথাগোরাস ব্যবহার করে কি পাই? সমকোণী ত্রিভুজ ABC এ পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই BC square equal to AB square plus AC square. এটা আমরা এক নং সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই যে প্রথমে এই বড় সমীকরণটা থেকে আমরা এই পিথাগোরাসের উপপাদ্যটা বের করলাম। এখন আমরা আবার ছোট ছোট সমকোণী ত্রিভুজ নেব। এই দেখো APB, এটা একটা সমকোণী ত্রিভুজ না? এটা যেহেতু 90 ডিগ্রি, ভালো করে খেয়াল করো, এই যে আমি যে দাগটা দিয়েছি ব্লু কালার, এটা তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা অতিভুজ, তাহলে কি হবে BP square, অতিভুজ স্কোয়ার এই যে বাকি দুইটা বাহুর বর্গের যোগফলের সমান, ঠিক আছে? এই দুইটা বাহুর। তাহলে সমকোণী ত্রিভুজ ABPA BP square equal to AB square plus AP square, ঠিক আছে? এখন দেখো এই যে AB square plus AP square, এখন এপি মানে কি? এপি হলো এই এসি এর অর্ধেক না, যেহেতু এই দুইটা বাহু সমান, এটা মধ্যমা, বিপি যেহেতু মধ্যমা, তার মানে এপি হলো হাফ অফ এসি, এসির অর্ধেক। তাহলে এখানে আমরা কি লিখতে পারি?
BP square equal to AB square plus এপির জায়গায় লিখতে পারি হাফ অফ এসি স্কোয়ার। যেহেতু বিপি মধ্যমা, অতএব AP equal to half of AC। ঠিক আছে, তাহলে এই এপির জায়গায় আমরা এই হাফ অফ এসি বসিয়ে দিলাম, হাফ অফ এসি, তার উপরে এই যে বর্গ এটা। এখন আমরা জাস্ট বর্গটার সমাধান করব। এটা প্লাস বর্গ করলে এটা কি হবে, হাফকে বর্গ করলে 1/4 AC square. এখন দেখো এই 4 দিয়ে আমরা গুণ করে দেব, উভয় পক্ষকে যদি 4 দিয়ে গুণন করে দেই তাহলে 4 BP square equal to 4 AB square plus BC square. এখানে দেখো প্রত্যেকটা থেকে আমি 4 দিয়ে গুণন করে দিচ্ছি, আর এখানে 4 দিয়ে গুণন করলে 4 4 কেটে গেল, তাহলে এখানে শুধু বিসি স্কোয়ার থেকে গেল। তাহলে এটা আমরা একটা সমীকরণ দেই, এটা 2 নম্বর সমীকরণ। এবার আর একটা ত্রিভুজ নিব আমরা। দেখো এটা কেন নিচ্ছি এটা কিন্তু তোমরা বুঝতেও পারবে। এই যে বিপি স্কোয়ার এটা আমাদের প্রয়োজন। দেখো এখানে 4 বিপি স্কোয়ার আছে, আমরা কিন্তু পেয়েছি। এখন আমাদের এই যে সিকিউ স্কোয়ার প্রয়োজন, তাহলে সিকিউ কেন প্রয়োজন, এই যে এটা আমরা সিকিউ যেহেতু প্রয়োজন সেজন্য আমরা এই ত্রিভুজটাকে নিব এখন। ঠিক আছে, তাহলে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ আর এটা অতিভুজ, তাহলে এখান থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা বের করব। ঠিক আছে, সিকিউ স্কোয়ার সমান AQ square plus AC square এই ত্রিভুজটা থেকে। তাহলে আমরা এখানে একইভাবে কিন্তু 4 সিকিউও পাবো, যেটা আমরা এখানে পেয়েছিলাম বিপির ক্ষেত্রে পেয়েছি, তাহলে সিকিউও পাবো। তারপরে এই দুইটা যোগ করে আমরা বাকিটা রেজাল্ট নিয়ে আসব। তাহলে ত্রিভুজ ACQA পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই CQ square equal to AQ square plus AC square. এখন দেখো AQ সমান কি, AQ হলো হাফ অফ এবি, কারণ CQ হলো মধ্যমা, ঠিক BQ এর মতো। এই যে আমরা বিপি যে এই কথাগুলো করলাম একইভাবে কিন্তু আমরা করছি। ঠিক আছে, এখানে বিপি মধ্যমা ছিল, এখানে হলো CQ মধ্যমা, তার মানে এই AQ হলো এবি এর অর্ধেক। তাহলে এখানে আমরা হাফ অফ এবি লিখব, half of AB square plus AC square.
যেহেতু CQ মধ্যমা, অতএব AQ equal to half of AB। এখন আমরা এটাকে একটু সমাধান করব একইভাবে আগেরটার মতোই। এটা 1/4 AB square plus AC square, উভয় পক্ষকে 4 দিয়ে গুণন করে দেব। 4 CQ square equal to AB square plus 4 AC square, এটা 3 নম্বর সমীকরণ। এখন আমরা এই যে সমীকরণ 2 আর সমীকরণ 3 এই দুইটা যোগ করে দেব, কারণ এ পাশে 4 BP square, এভাবে 4 CQ square, তাহলে আমরা কিন্তু একটা অংশ পেয়ে যাব। সমীকরণ 2 ও 3 যোগ করে পাই 4 BP square plus 4 CQ square equal to 4 AB square AC square plus AB square plus 4 AC square. হ্যাঁ, এই দুই পাশে যোগ করলে আমরা কিন্তু এই জিনিসগুলোই এ পাশে ডান পাশেরগুলো এগুলো পাবো। তাহলে এখানে বাম পাশে আমরা 4 কমন নিয়ে নেব, 4 দুইটার মধ্যেই আছে, তাহলে 4 BP square plus CQ square. একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু ডান পক্ষটা পেয়ে গিয়েছি। আর এখানে দেখো 4 AB আর AB, তাহলে কত হয় 5 AB, আবার 1 AC আর 4 AC যোগ করলে 5 AC, তাহলে 4 AB square plus 4 AC square, 4 BP square plus CQ square equal to, এখান থেকে আমরা 4 কমন নিচ্ছি, তাহলে AB square plus AC square. এখন দেখো AB square plus AC square মানে কি, এই যে আমরা বের করে রেখেছি AB square plus AC square মানে BC square, তাহলে এটার জায়গায় আমরা BC বসিয়ে দেবো, কারণ আমাদের কিন্তু এদিকে BC স্কোয়ারই লাগবে, আমরা এটা কিন্তু পেয়ে গিয়েছি অলরেডি, আর এই পাশে লাগবে BC square, তাহলে আমরা এটার জায়গায় BC square বসিয়ে দেব। সরি, এখানে আমি 5 লিখেছি, এটা অ্যাকচুয়ালি এখানে কিন্তু 5 হবে, কারণ 4-এর সাথে 1 প্লাস করে আমরা কিন্তু 5ই পাচ্ছি, 5 AC square, তাই না? তাহলে এখানে 5। তাহলে এখন আমরা মানটা বসিয়ে দেব 5 BC square, সমীকরণ 1 থেকে পাই।
এখন আমরা জাস্ট এই সাইডটাকে বাম পাশে লিখবো আর এটাকে ডান পাশে লিখবো, কারণ আমাদের প্রশ্নে ওভাবেই আছে প্রমাণ করার জন্য। অতএব 5 BC square equal to 4 BP square plus CQ square প্রমাণিত। বেশ বড় এটা একটা লেন্দি, একটু লিখতে মনে হচ্ছে অনেক বেশি কিছু লিখতে হচ্ছে, আসলে কিন্তু তেমন কিছুই না। আমরা তিনটা ত্রিভুজ থেকে তিনটা সমীকরণ নিয়েছি পিথাগোরাসের উপপাদ্য থেকে, হ্যাঁ, তিনটা সমীকরণ বের করেছি, আর এই উপপাদ্যের জায়গায় কিছুটা চেঞ্জ করে আমরা এই সমীকরণটাকে নতুনভাবে তৈরি করেছি, তাই তো? এভাবেই প্রমাণ করেছি। তাহলে এর চেয়ে সহজ অন্যভাবে হতে পারে, তোমরা যদি এর চেয়ে সহজ অন্য কোনো উপায় বের করতে পারো সেটা আমাকে কমেন্টে জানিও, অন্য কোনোভাবে যদি বের করা যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।